পৌষের শীতের নবান্ন নলেন গুড়ার ধানে, সংক্রান্তিতে পিঠে পার্বণ আর মকর স্নানে। সেই সংক্রান্তির পিঠে পার্বণ উৎসবে আজ আমি বানাবো পিঠের রাজা, ঐতিহ্যশালী, বাংলার অত্যন্ত জনপ্রিয় গোকুল পিঠে। এই ঐতিহ্যশালী গোকুল পিঠে বানানোর জন্য যে পুরটা আমি তৈরি করব তার জন্য আমার প্রয়োজন চিনি, নারকেল গুঁড়ো আর খোয়া ক্ষীর। পাত্র গরম হয়ে গেলে তাতে আমি এক এক করে সব ইনগ্রিডিয়েন্টসগুলো দিয়ে দেবো। প্রথমে খোয়া ক্ষীর দিয়ে দিচ্ছি, এরপর নারকেল গুঁড়ো, চিনি। কম আছে এই মিক্সিংটাকে নিয়ে এক নাগাড়ে নেড়ে যেতে হবে যাতে তলায় ধরে না যায়। পুর রেডি। গোকুল পিঠে বানানোর জন্য যে পুরটা লাগবে সে পুরটা আমার রেডি হয়ে গেছে। এবার এটা আমি ঠান্ডা করতে দেব। পুর ঠান্ডা হয়ে গেলে এভাবে গোল গোল করে হাতে তালুতে রেখে এভাবে চ্যাপটা করে করে নিতে হবে। পূর্ববঙ্গের মানুষদের কাছে গোকুল পিঠে খুব জনপ্রিয় পিঠে। এই পিঠেকে বলা হয় সমস্ত পিঠের সেরা পিঠে। আমার মা খুব যত্ন করে এই পিঠে বানাতেন। গোকুল পিঠের বাইরেকার যে আবরণটা থাকবে যে সেটা একটা ব্যাটার হবে। ব্যাটারটা আমি তৈরি করছি, তার জন্য আমি নেব 1 কাপ ময়দা, এরপর হাফ কাপ চিনি এবং হাফ কাপ চালের গুঁড়ো। এটি খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। ভালো করে মেশাবার পর দুধটা আস্তে আস্তে এর মধ্যে ঢালবো আর নাড়বো যাতে জড়িয়ে না যায়। গোকুল পিঠের আবরণের গোলাটা বা ব্যাটার এটা খুব পাতলা হবে না, মোটামুটি একটু ঘন ঘন থাকবে। এই কনসিস্টেন্সিটা এরকম হবে।
ব্যাটারের মধ্যে একটু এলাচ গুঁড়ো করে দিয়ে নিলে গন্ধটা খুব সুন্দর হয়। এবার এক একটা পিঠে আমি ব্যাটারে ডুবিয়ে এরকম দেখতে হবে। যেহেতু ব্যাটার অন্যান্য পিঠের তুলনায় বেশ ঘন ঘন এই কারণেই করতে হয় যাতে এর গায়ে আবরণটা খুব ভালো মোটা করে তৈরি হয়। এবার আমি এটা তেলে ছাড়ব। এই গোকুল পিঠে বানাতে গিয়ে বাবা মার মুখে শোনা পূর্ব বাংলার পুরনো সব স্মৃতি, সেগুলো মনে পড়ছে। আমি তো সেখানে জন্মাইনি, আর যাওয়াও হয়ে ওঠেনি। এই পিঠের মাধ্যমে বাবা মার মুখে শোনা সেই পূর্ববঙ্গের স্বাদ কিছুটা যেন অনুভব করতে পারছি। দেখুন কি সুন্দর এগুলো ফুলে উঠেছে, এরকম ফুলে উঠবে। আমার গোকুল পিঠে ফ্রাই হয়ে গেছে, ব্রাউন কালার এসে গেছে। এবার আমি এগুলোকে তুলে নেব। দেখুন কি সুন্দর, যেমন কালার তেমনি দেখতে ঠিক এরকম হবে। আমি রসের মধ্যে এগুলো ডুবিয়ে দেব। এই পৌষ সংক্রান্তিতে পিঠেপুলি ছাড়া বাঙালির পার্বণ অসম্পূর্ণ। সেই উপলক্ষে বানানো পিঠের রাজাকে একবার না চেখে দেখলে হয়? দারুণ! পূর্ববঙ্গ, পিঠেপুলি, পার্বণ, সংক্রান্তি সব মিলিয়ে আজ আমি ভীষণভাবে তৃপ্ত বাঙালি।